নতুন বছরে অপুর ফোকাস ব্যবসায়, বুবলির ভালোবাসায়। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। 23কে বিদায় দিয়ে ইতিমধ্যে সবাই নতুন বছরকে স্বাগত জানিয়েছেন, সেই সঙ্গে প্রস্তুত করে নিয়েছেন নিজেদের নতুন বছরের রেজুলেশনও। নতুন উদ্যমে নতুন প্রত্যয়ে এগিয়ে চলবেন, 24-এ নতুন পরিকল্পনায় হাঁটবেন বলে জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তার অপু জয় প্রোডাকশন হাউস থেকে নতুন একাধিক সিনেমা নির্মাণ করার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি। অপু বিশ্বাস বলেন, সবার আগে আমি একজন অভিনেত্রী, প্রযোজনায় এসেছি গত বছর, আর প্রথম সিনেমা লাল শাড়ি দিয়ে দর্শকদের দারুণ সাড়া পেয়েছি। তখনই ভক্ত দর্শকদের জানিয়েছি অপু জয় প্রোডাকশন হাউস থেকে নিয়মিত সিনেমা আসবে। মাঝে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকায় নতুন সিনেমার ঘোষণা দেওয়া হয়নি। আশা করি এবার সেই ঘোষণা আসবে। সিনেমার বাহিরে ব্যবসায় মনোযোগ দিবেন জানিয়ে তিনি আরও বলেন, সিনেমার বাইরে আমি একটু অন্যদিকে ফোকাস দিতে চাই। নতুন কিছু ব্যবসার পরিকল্পনা করেছি, পুরনো ব্যবসা তো আছেই, নতুন বছরের মূল ফোকাসটাই থাকবে সেদিকে। অন্যদিকে ঢালিউডের আরেক নায়িকা শবনম বুবলি জানালেন, নতুন বছরে সবার ভালোবাসায় থাকতে চান। বছরের প্রথম দিন সবাইকে 2024 সালের শুভেচ্ছা জানিয়েছেন। সবার কাছে দোয়া কামনা করে এই নায়িকা বলেন, আমি সাংবাদিক, পরিচালক, প্রযোজক, সহকর্মী, স্ক্রিপ্ট রাইটার, টেকনিশিয়ান, আমার পরিবারের সদস্য, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় ভক্তদের ধন্যবাদ জানাই আমাকে এবং আমার কাজকে ভালোবাসার জন্য এবং 2023 সালকে এত সুন্দর করে তোলার জন্য। 2024 সালেও আমাকে আপনাদের দোয়া ও ভালোবাসা রাখুন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। প্রিয় দর্শক, ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।